শেখ মুজিবের বাপে যদি বাইচে থাকতো আর সেও যদি শেখ মুজিবের শেখ মুজিব কইতো, তাহলে এই আমলে তার গুলি করে মারা হইতো। বিপ্লবটা করলে পুরো কাঠামোকে আমরা ভেঙে গুড়িয়ে দিতে পারতাম। একটা প্রশ্ন করে নাই, ওরে আধা ঘন্টা গালি দিছে, ওর নাম কেন আবুল আলা রাখা হইছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো উঠে একজন বলছে, এই যে জাতির জনক বলে নাই, চার তারিখও যেই আমলারা হাসিনার পক্ষে কালো ব্যাজ ধারণ করে সচিবালয়ে মিছিল করছে, মানে বলেন তো বাংলাদেশের ন্যূনতম কোনো নিয়মে সচিবরা মিছিল করতে পারে? এরকম পারে কারোর পক্ষে নিয়ে?
অসম্ভব।
এখন তারা সবাই খুব ভালো ছিল।
বহাল তবিয়তে, হ্যাঁ, তাদের অবস্থানে ভালো আছে।
কি করছে? শরীয়তপুরের ডিসির নিচে মাদারীপুর, মাদারীপুর থেকে নিচে চট্টগ্রাম, যে ছিল মাঠ প্রশাসনে তার আনসারে কেন্দ্রীয় প্রশাসনে, কেন্দ্রীয় প্রশাসন থেকে পাঠাইছে মাঠে। বাট এখন সরকারের উপায় নাই, কেননা আমরা যদি বিপ্লবটা করতে পারতাম, বিপ্লবটা করলে পুরো কাঠামোকে আমরা ভেঙে গুড়িয়ে দিতে পারতাম। তো বিপ্লব তো আমরা করতে পারি নাই। এখন যেটা হয়েছে ভাই, এইটা তো হাসিনা পাঁচ বছর না ষোলো বছর ধরে এই বিসিএস এ যতগুলো নিয়োগ দিছে, আমি আজকে বলি, আমাদের এক ঢাকা মেডিকেলের ফ্রেন্ড, ওর নাম আবুল আলা। তা আপনারা জানেন জামাতের যিনি তাত্ত্বিক তার নাম আবুল আলা মওদুদী।
হুম হুম
ও দুর্দান্ত করছে, শুধু ভাইবে ওরে মেডিকেল নিয়ে একটা প্রশ্ন করে নাই, ওরে আধা ঘন্টা গালি দিছে, ওর নাম কেন আবুল আলা রাখা হয়েছে। ছেলেটা লিটারালি কাঁদতে কাঁদতে বের হইছে। এই যে বিসিএস এর ভাই ভাই আওয়ামী লীগ দুইশো কেন করছে? কারণ এটা ছিল একশো নাম্বার, একজন রিটেনে নয়শো নাম্বারের পরীক্ষা তখন দিয়ে যায়, কি কাজটা করবে যখন দেখলো যে সেই ছেলেটা যখন তাদের মনস্তত্ত্বের না, আওয়ামী কালচারের না, এখন তারা আটকাবে কেমনে? তখন এইটাকে একশো থেকে দুইশো বিসিএস করে, তারপরে যার ব্যাকগ্রাউন্ড আওয়ামী লীগ, ছাত্রলীগ, এগুলোকে দুইশোর মধ্যে একশো আশি, একশো সত্তর, আর ওই ছেলেটাকে একদম কমাইয়ে, তো আপনি জানেন বিসিএস পাঁচ মার্কের ব্যবধান হয়ে যায় কেয়ামত। তো এইখানে দুইশো নাম্বার করে যে রিটেনে তুমুল ভালো করেছে সে ক্যাডার তো ভালো, নন ক্যাডারও পায় নাই, ওই ভাই ভাই শেষ করে দিয়ে। আর ছাত্রলীগের প্রত্যেকটা গুন্ডাগুলো এবং মানে প্রশাসন, বিসিএস প্রশাসন, B C S police, customs, tax, foreign, এই পাঁচটা ক্যাডারে এমন ছাকুনি দিয়ে নিছে ন্যূনতম, এটার মধ্যে সব থেকে যে ভালো মানে কম কম আওয়ামী লীগ, সেটা হলো একদম ফ্যাসিস্ট ন্যারেটিভের, মানে তার কথাই হলো এই দেশটা মুজিবের, মুজিববাদের, এর বাইরে আর কোনো কথাবার্তা নাই।
হুম হুম
এবং আমাদের একটা মনে আছে যে একটা ছেলে কিভাবে এই মনস্তত্ত্ব ধারণ করে, তার কিভাবে মুজিব টেস্ট করতো জানেন? সে গেট থেকে বের হয়েছে, আমাদের এক ফ্রেন্ড আবার ডাক দিছে ইচ্ছে করেই, আবার ডাক দিছে ইচ্ছে করেই, তোমার বাড়ি কোথায় জানো? তোর বাড়ি হলো বরিশাল। বলে কোন জেলার উপর দিয়ে যাও, মানে ওকে জিজ্ঞেস করো গোপালগঞ্জ। তখন বলে আচ্ছা ওইখানে যেতে একজন বড় মানুষের আহ নিশ্চয়ই জন্মভূমি, তার নাম কি? তো ও বলছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো উঠে একজন বলছে এই যে জাতির জনক বলে নাই, মানে কিছু না, ব্যাপারটা হলো আপনি পুরো নামটা হইলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবের বাপে যদি বাইচে থাকতো আর সেও যদি শেখ মুজিবের শেখ মুজিব কইতো, তাহলে এই আমলে তার গুলি করে মারা হইতো। কারণ তার নাম তো হইলো পুরোটা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আগে পরে একমাত্র কম হইলে বিসিএস এর চাকরি হবে না। ও পুরো নাম কয় নাই, কট আসে নাই।
এটা বললাম একটা, আমি একশো ইন্টারভিউ বলতে পারবো আমাদের বন্ধুদের, আমাদের বড় ভাইদের, তাদের সাথে বিসিএস এর ভাইবা বোর্ডে করাচ্ছে। এত কথা কেন বললাম? ষোলো বছরে বিসিএস এ আপনি ছেকে ছেকে যে পনেরো বছর আগে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হয়ে ঢুকছে, সে এখন মিনিমাম ডিসি বা আরো উপরে। তো ঘুরে ফিরে তো এইগুলোই। আপনি এখন তো ভাই আজকেই একটা বিসিএস দিয়া একটা ছেলের প্রশাসন ক্যাডারে নিয়ে তারা তো আর সচিব বানাইতে পারবেন না, ডিসিও বানাইতে পারবেন না, ইউএনও বানাইতে পারবেন না। তো এই পুরো কাঠামোর মধ্যে যে আমলাগুলো আছে, যে পুলিশগুলো আছে, এগুলো তো সবই হলো আওয়ামী লীগের সেই ফিল্টারিং থেকে পাশ করা ছেলে মেয়ে।